নিজ চোখে দেখা বা Boeing triple seven X Boeing factory এভারেটে বেশ কয়েকটি ট্রিপল সেভেন এক্স আছে।
এখানে
যেমন এটাতে ইঞ্জিন এখনও বানানো হয় না, আমি জিজ্ঞেস করেছিলাম, ওরা বললো ইঞ্জিনগুলো এখনও এসে পৌঁছে নাই। আর পিছনে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটার মতন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ আটটার মতন বোয়িং ট্রিপল সেভেন এক্স আছে এখানে। আর এখানে হচ্ছে বোয়িং ফিল্ড, আর ওই দিকে আছে রেডি করা বোয়িং ট্রিপল সেভেন। আর এখানেও দেখা যাচ্ছে অনেকগুলা বোয়িং ট্রিপল সেভেন। আমি জিজ্ঞেস করেছিলাম যে এই কালারগুলার প্রাথমিক অবস্থায় গ্রিন হয় কেন, ওরা বললো যে এই গ্রিনটাই প্রাথমিক অবস্থায় রাখা হয় যাতে এই পরবর্তীতে কাস্টমাইজ, মানে যে যেভাবে যে এয়ারলাইন্স চায় সেই এয়ারলাইন্সের হিসাবে এগুলা তৈরি করা হয়। আমরা পোর্টল্যান্ড থেকে গতকাল এসেছিলাম এখানে রাত্রেবেলা। রাত্রেবেলা এখানে থাকি আমরা। আমাদের ট্যুর শুরু হয়েছিল এগারোটায়, আশি মিনিটের ট্যুর, এক ঘন্টা বিশ মিনিট। তার মধ্যে ওরা যেটা হচ্ছে যে বে ফাইভ, যেখানে অ্যাসেম্বলি লাইন, এবং বে সিক্স, এই দুইটা জায়গা। সেটা হচ্ছে যে হিলটন হোটেল, আর এই পুরোটাই হচ্ছে ফ্যাক্টরি বোয়িংয়ের। এখানে প্রায় আশি ত্রিশ হাজার বোয়িংয়ের লোক কাজ করেন টোয়েন্টি ফোর সেভেন, সবসময় খোলা থাকে এটা। অনেকে আসছেন এখানে ছবি তোলার জন্য এই রুফটপেতে। এবং এয়ারক্রাফটের Boeing triple seven X, seven six seven three hundred, K C forty six, Dreamlifter, then freighter. Can I pass? <laughs> Okay. Freighter, and this is uh, cargo container transport, push truck, airport truck, ground power unit, refueling truck. Okay, and এখানে আরো সব হিস্ট্রি দেওয়া আছে। আবার ওই জায়গাটাতে আসলাম, খুব এক্সাইটেড, এবং আমার অনেক ফেসবুক ফলোয়ারও বোয়িং ট্রিপল সেভেন এক্স নিয়ে খুব এক্সাইটেড। সেইটা আপনারা মানে দেখতে, আমার চোখে আপনারা দেখতে পারতেছেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।